আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বিভা প্রিমিয়াম কটন, ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ডিজাইনের কাজগুলো এত সুন্দর, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, এগুলো বিবা কটন বলে, বিভা প্রিমিয়াম কটন, ওন্না বডি কাজ করা থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 1050 টাকা। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, নতুন ডিজাইন, মাত্র 1050 টাকা। বিবা কটন, বিবা কটন, ওন্না বডি কাজ করা, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, প্রিমিয়াম কটন। আর কাপড়ের যে কাজগুলো এত ফিনিশিং ভাবে করা, আপনার সামনে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন খুবই কোয়ালিটিফুল কাপড়। ওন্না 5 হাত, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওন্নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজ ওন্না। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, বিবা কটন, বিবা প্রিমিয়াম কটন, ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 1050 টাকা। খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ দেখার মতো, প্রতিটা ডিজাইন একদম এক্সক্লুসিভ, মনের মতো ডিজাইন। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। ওন্না বডি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, বিভা প্রিমিয়াম কটন, বিভা প্রিমিয়াম কটন, ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আখি নুরাইতেছে মনে হয়। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো কলম শেষ হয়ে যাবে, শেষ হলে আর নিতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় 100% কটন।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা করলাম অনেক ভাইরাল একটা ড্রেস, মাত্র 1050 টাকা, বিবা প্রিমিয়াম কটন। দেখেন মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ। যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 1050 টাকা, বিবা প্রিমিয়াম কটন, ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস একদম এক্সক্লুসিভ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বিবা প্রিমিয়াম কটন, ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 1050 টাকা। যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেব ওইটাই আমাদের হোলসেল প্রাইস, কেউ দামাদামি করবেন না। যদি ভালো লাগে স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন, আর ভালো না লাগলে তো নাই। দেখেন এই যে ভাইরাল ডিজাইনটা কতজনে চাইছিলেন, আবারও স্টক হয়েছে, নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পিওর সুতি কাপড়ের কটন কাপড়, 100% কটন, বিবা প্রিমিয়াম কটন, বিবা প্রিমিয়াম কটন। দেখেন ড্রেস, এগুলো করলাম সব ভাইরাল ড্রেস। জয়, এটা একটা মাল রাখো, আর ওই কালারটা একটা মাল রাখো। হ্যাঁ, মাত্র 1050 টাকা, বিবা প্রিমিয়াম কটন, ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, বিবা প্রিমিয়াম কটন, ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 1050। ড্রেসের কাজগুলা খুবই ফিনিশিং, দেখেন কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন 1250 টাকা লাগবে, 1250 টাকা লাগবে এসব ড্রেস বাইরের থেকে কিনতে গেলে। খুবই সুন্দর বিবা প্রিমিয়াম কটন, বিবা প্রিমিয়াম কটন, মাত্র 1050 টাকা, ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার, দেখেন প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার। যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1050 টাকা। বিবা মাশাআল্লাহ এই ড্রেসটা অনেক সুন্দর, দেখেন কালারগুলো এত সুন্দর, এইসব কালার থ্রি পিস সবসময় আসে না। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 1050 টাকা, বিবা প্রিমিয়াম কটন, ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 1050। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, খুবই সুন্দর। মাত্র 1050, বিবা প্রিমিয়াম কটন, ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন ড্রেস, দেখেন ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন। মাত্র 1050। বিবা প্রিমিয়াম কটন, ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 1050। এই যে দেখেন, এটাও কলম কম ভাইরাল না, এই ড্রেসটা কলম অনেক ভাইরাল, এটা অনেক ভাইরাল। চারটা কালার, এটা চারটা কালার। যারা নিবেন সেট ধরে নিতে পারবেন, যারা ভাঙ্গা নিবেন ভাঙ্গাও নিতে পারবেন। মাত্র 1050। বিবা প্রিমিয়াম কটন, ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 1050। দেখেন ড্রেস খুবই সুন্দর, এক্সক্লুসিভ, ওড়না বডি কাজ করা থ্রি পিস, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই ড্রেসটা যে এত পরিমাণে রানিং, না নিলে আপনারা বুঝতে পারবেন না। ড্রেসটা বানাইলেও খুবই সুন্দর লাগে। মাত্র 1050, বিবা প্রিমিয়াম কটন। এগুলো হলো সম্পূর্ণ পাকিস্তানি মাস্টার কপি, দেখেন খুবই সুন্দর। বিবা প্রিমিয়াম কটন, ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 1050 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর ড্রেস, দেখেন একবার এক্সক্লুসিভ, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত সুন্দর। নেন বা না নেন একটু কমেন্টে বললেন আজকের ড্রেসের কালেকশনগুলো কিরকম। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ। মাত্র 1050 টাকা wholesale price. Biba premium cotton, Biba premium cotton exclusive cotton three piece, মাত্র 1050 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালার একদম এক্সক্লুসিভ। মাত্র 1050 টাকা বিবা premium cotton exclusive cotton three piece, মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।